তো hello friends, good morning to all. আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পুলিশ ভেরিফিকেশন এবং মেডিকেল কীভাবে হয়, ভেরিফিকেশন যখন হয় তখন স্কুল সার্টিফিকেট কখন তুলতে হবে, তাছাড়া মেডিকেল টেস্টগুলো কী কী হয় এবং মেডিকেল টেস্টগুলো কোথায় থেকে করবে। তো এই সমস্ত কনফিউশন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে ক্লিয়ার করে দেবো। এখনও অনেকের মধ্যে কনফিউশন আছে যে স্কুল সার্টিফিকেট কখন তুলতে হবে, যেটা আমার মধ্যে হয়েছিল। তো সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমাদের এই সমস্যাগুলো পরবর্তীকালে না হয়। তো সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে এবং অবশ্যই শেয়ার করবে, তার সাথে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো শুরু করছি। জয় হিন্দ বন্ধুরা। তো দেখো, একটা ভালো খবর দিই, সামনে যেহেতু কনস্টেবল, kolkata Police কনস্টেবলের পরীক্ষা হয়ে গেছে অলরেডি, জাস্ট কয়েকদিন পরেই আর রেজাল্ট বেরোবে, তারপরেই জয়েনিং হবে। তো তখন তোমাদের ভেরিফিকেশান আর মেডিকেলটা হবে। তো দেখো, ভেরিফিকেশান যখন হয় তোমাদেরকে বলে রাখি, এখন স্কুল সার্টিফিকেট তোলার দরকার নেই, ভালো করে মনে রাখবে, স্কুল সার্টিফিকেট এখন তোলার দরকার নেই, ঠিক আছে। ভেরিফিকেশান যখন শুরু হবে, শুরু হলে তখন তোমাদেরকে নিজের নিজের যে পুলিশ ডিস্ট্রিক্ট আছে পিডি, তো সেখান থেকে তোমাদেরকে ডাকা হবে এবং সেখানে ভেরিফিকেশান ফর্ম দেওয়া হবে। সেই ভেরিফিকেশান ফর্ম তোমাদের ওখান থেকে হার্ড কপি নিতে পারো বা পিডিএফ মাধ্যমে তোমরা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারো, ঠিক আছে। তারপর ভেরিফিকেশানের জন্য যে সমস্ত ডকুমেন্টগুলো লাগবে সেগুলো ওখান থেকে বলে দেবে। তো প্রথমে আমি তোমাদেরকে একটা ভেরিফিকেশান ফর্ম দেখিয়ে দিই। তো ভেরিফিকেশান ফর্মটা দেখলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আমি কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো তোমাদেরকে আমি বলে দেবো। আমি তোমাদেরকে একটা ভেরিফিকেশান ফর্ম তোমাদেরকে একটা দেখাচ্ছি, ঠিক আছে, স্যাম্পল কপি। তো এটা থেকে তোমরা ক্লিয়ার হয়ে যাবে। তো কী কী লেখা আছে সেটাও তোমরা দেখে নাও, কোথায় কী লিখতে হবে সেটাও তোমরা দেখে নাও। তো দেখো, ভেরিফিকেশান রোল প্রথমে লেখা আছে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ। তো এই ফটোগ্রাফটা এখানে বসানোর পর এটাকে অ্যাটেস্টেড করে নিতে হবে গেজেটেড অফিসারের। তারপরে দেখো লেখা আছে নিজের নাম, প্রথম লেখা আছে সারনেম, তারপরে লেখা আছে নেম, সারনেমে নিজের টাইটেল, তারপরে নেম, তারপরে জেন্ডার, জেন্ডার পর লেখা আছে name of the post applied for constable of WBP লেখা আছে, তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করেছো সেটা হবে। তারপর লেখা আছে 4 নম্বর মোড অফ রিক্রুটমেন্ট, ঠিক আছে, কীভাবে তোমরা রিক্রুটমেন্টে এসছো, পাস করেছো, ঠিক আছে, through exam conducted by WBPRB। তারপরে নিজের ডেট অফ বার্থ, তারপরে place of birth, district and state. দেখো এই 6 নম্বর পয়েন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্লেস অফ বার্থ সবসময় কিন্তু নিজের অ্যাড্রেস দেবে, নিজের ভিলেজ, সবসময় নিজের ভিলেজ দেবে, প্লেস অফ বার্থ, ডিস্ট্রিক্ট সমস্তটা নিজের অ্যাড্রেস দেবে। আর রিলিজিয়ান নিজের নিজের রিলিজিয়ান, ন্যাশনালিটি ইন্ডিয়ান। তারপরে বলেছে কাস্ট, যে যে কাস্টে বিলং করে সেটা লিখতে হবে, আর ইয়েস করতে হবে, যদি কাস্ট বিলং করো তাহলে ইয়েস লিখতে হবে। তারপরে লেখা আছে permanent address, present address, permanent address, নিজের নিজের অ্যাড্রেস লিখতে হবে। 10 নম্বরটা লেখো, 10 নম্বরটা লেখা আছে কি যে মানে ফ্রম আর টু, টিল বার্থ থেকে টিল ডেথ, ঠিক আছে, মানে তুমি কবে থেকে তুমি বসবাস করছো এই অ্যাড্রেসে সেটা লিখতে হবে। এটা ছিল প্রথম পেজ, ঠিক আছে। আমি তোমাকে এবার দ্বিতীয় পেজটা দেখাচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় পেজ। এখানে রিলেশনশিপ লেখা আছে, ফাদারের নাম, ন্যাশনালিটি, ফাদারের অ্যাড্রেস মানে নিজের অ্যাড্রেস, ফাদার কী করে, তারপরে লেখা আছে মাদার, সেমভাবে লিখতে হবে মাদার কী করে, স্পাউস মানে হচ্ছে ওয়াইফ যদি থাকে তাহলে ওয়াইফ, না হলে আনম্যারিড। নেক্সট ইয়েতে লেখা আছে 12 নম্বরে আনম্যারিড যদি হয় আনম্যারিড, ম্যারিড হলে ম্যারিড লিখতে হবে। 13 নম্বরটা দেখো দুটো কাট মার্ক দিতে হবে, মানে তোমার বডির মধ্যে কোথায় কাট মার্ক আছে দুটো সেটা লিখতে হবে। 14 নম্বরটা লেখা আছে কি দেখো, তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশান, মাধ্যমিক দিলে প্রথম, তারপরে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক কত সালে পাস করেছো, কত সালে পাস আউট হয়েছে, কত সালে শুরু হয়েছে, উচ্চ মাধ্যমিক, তারপরে গ্র্যাজুয়েশন, এইভাবে পরপর পরপর লিখতে হবে। 15 নম্বর প্যারাটা কিছুই লিখতে হবে না, এটা এইভাবে নো নো লিখে এটাকে স্কিপ করে দিতে হবে, ঠিক আছে। এটা ছিল সেকেন্ড পেজ। এবার তোমাদেরকে থার্ড পেজটা দেখিয়ে দিই। তো এই দেখো থার্ড পেজ, 16 নম্বর, 16 নম্বরে প্রত্যেকটা দিয়েছে কি, মানে নিজে তোমার যদি কোনো কেস থাকে, ক্রাইম রিলেটেড যদি কোনো কেসে তুমি যুক্ত থাকো, তো সেগুলোর জন্য, তো আশা করি কারণ নেই, তো সবাই এগুলো নো করে দেবে। 16 নম্বর প্যারাটা সবাই নো করবে। তারপরে 17 নম্বরে দুজন উইটনেস লিখতে হবে, মানে তোমার গ্রামে দুজন ব্যক্তির নাম, তাদের অ্যাড্রেস, তারা কী করে, তাদের ফোন নাম্বার এখানে লিখতে হবে 17 নম্বরে। অর্থাৎ কি তোমাকে যে তারা চেনে তার জন্য তাদের দুটো সই, এখানে দুটো নাম লিখতে হবে, তাদের অ্যাড্রেস লিখতে হবে, তারা কী করে এবং তাদের ফোন নাম্বার। 18 নম্বরটা হচ্ছে whether you suffering from any physical deformity, মানে তুমি কোনো রোগে ভুগছো কিনা, তোমার কোনো বড় ধরনের কোনো রোগ ব্যাধি আছে কিনা সেটা লিখতে হবে। যদি না থাকে তাহলে এখানে নো করতে হবে। 18 নম্বর হয়ে গেলো, তারপরে ডেট, তারপরে প্লেস, আর এখানে নিজের সিগনেচার করে এই। এবার ভেরিফিকেশানের জন্য যে সমস্ত ডকুমেন্টগুলো লাগে সেগুলো হচ্ছে নিজেদের আইডি প্রুফ, আধার কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ড, সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশানের সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অবশ্যই লাগবে। আর যদি বার্থ সার্টিফিকেট থাকে তো অবশ্যই বার্থ সার্টিফিকেট দেবে, না হলে অ্যাডমিট কার্ড, আর একটা কোর্ট এফিডেভিট দিতে হবে, তার সাথে সার্টিফিকেট দিতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যা আছে সার্টিফিকেট দিতে হবে, আর যে কোনো একটা আইডি প্রুফ দিতে হবে, কাস্ট সার্টিফিকেট দিতে হবে। তাহলে কী কী বললাম? বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, যে কোনো একটা ID proof, Aadhaar card, voter card, PAN card অবশ্যই লাগবে, প্যান কার্ড, তার সাথে কাস্ট সার্টিফিকেট অবশ্যই লাগবে। তো এই কটা ফিল আপ করে VR ফর্মটা ফিল আপ করে এই সমস্ত ডকুমেন্টগুলো জেরক্স করে জমা দিতে হবে। তো সবাইকে বলবো তোমরা ভেরিফিকেশানের আগে এই ডকুমেন্টগুলো 3 কপি করে অ্যাটেস্টেড করে রেখে দেবে, যে কোনো একটা গেজেটেড অফিসারের কাছে অ্যাটেস্টেড করে রেখে দেবে, তাহলে তোমাদের কাজটা তাড়াতাড়ি হবে। তো সবাইকে বলবো তোমরা এখন থেকে অ্যাটেস্টেড করে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। সমস্ত জেরক্সগুলো মানে ডকুমেন্টের প্রত্যেকটা 3 কপি করে জেরক্স করে রাখো এবং প্রত্যেকটা গেজেটেড অফিসারের অ্যাটেস্টেড করে রাখো, তাহলে তোমাদের কাজটা তাড়াতাড়ি হবে। আর আরেকটা কথা তোমাদেরকে ভালো করে বলি, তোমরা এই জেরক্স করে ডকুমেন্টগুলো অ্যাটেস্টেড করার পর নিজেদের কাছেই রেখে দেবে। যেদিন তোমাদেরকে পিডিতে ডাকা হবে ভেরিফিকেশান ফর্ম নেওয়ার জন্য, সেদিনই তোমরা ডকুমেন্টগুলো নিয়ে চলে যাবে, ঠিক আছে? তাহলে সঙ্গে সঙ্গে সেখানেই তোমরা ফিল আপ করে জমা দিতে পারবে। না না সরি, সেখানেই জমা দেওয়া হবে না, তোমাদের VR ফর্মেও তোমাদের অ্যাটেস্টেড করতে হবে। মানে সব কিছু রেডি থাকলে তোমাদের একদিনের মধ্যেই তোমরা জমা করতে পারবে। আজকে ফর্ম নিলে কালকে ফিল আপ করে জমা দিতে পারবে, ঠিক আছে? এরপর ফর্ম জমা দেওয়ার পর তোমাদের ডিআইবি থেকে ফোন করবে, তোমাদের প্রত্যেককে ডিআইবি থেকে ফোন করা হবে, নিজে নিজে লোকালে যে ডিআইবি আছে। তারপরে সেই ডিআইবি যেখানে মানে ডাকবে সেখানে যাবে, সেখানে ডিআইবি যে সমস্ত ডকুমেন্টগুলো বলবে সেগুলো তোমরা কালেক্ট করে রেখে দেবে। এবারে তোমাদেরকে বলি যে স্কুল সার্টিফিকেট কখন তুলবে। বলি দেখো, এখন তোমাদেরকে কোনো রকম স্কুল সার্টিফিকেট তোলার দরকার নেই, ঠিক আছে? স্কুল সার্টিফিকেট কখন তুলবে? যখন ডিআইবি তোমাদেরকে ফোন করবে, তারপরে ডিআইবি যখন তোমাদেরকে একটা করে রিকুইজিশন দেবে, একটা করে রিকুইজিশন ফর্ম দেবে, সেই রিকুইজিশন ফর্মটা নিয়ে গিয়ে তোমরা স্কুল সার্টিফিকেটগুলো তুলবে নিজেদের নিজেদের স্কুল কলেজ থেকে, ঠিক আছে? এখন কোনো কিছু তোলার দরকার নেই, ওটাই হবে সবথেকে ভেরিফাইড, মানে কার্যকরী হবে সেই স্কুল সার্টিফিকেটটাই রিকুইজিশন দেওয়ার পর। আগে তুলবে না, আগে তুললে কিন্তু হয়তো জমা নাও নিতে পারে, আবার অনেক ডিআইবি নিয়ে নেয়, কিন্তু আমি বলবো কি যে আগে তোলার দরকার নেই। তো আশা করি স্কুল সার্টিফিকেটের কনফিউশনটা তোমাদের ক্লিয়ার হবে, ঠিক আছে? যেহেতু আমি এরকমই করেছিলাম, আগে স্কুল সার্টিফিকেট তুলিনি, ডিআইবি থেকে রিকুইজিশন দিয়েছে তারপরে তুলেছি। স্কুল সার্টিফিকেটের সমস্যাটা গেল। ডিআইবি যখন কল করবে, ডিআইবিতে যাওয়ার পর ডিআইবি সমস্ত ডকুমেন্টগুলো দিয়ে দেবে, কী কী ডকুমেন্ট লাগবে। তো আমি তোমাদেরকে সাইডে দিয়ে দিচ্ছি এবং লেখাটা বোঝা যাচ্ছে না যেহেতু আমি তোমাদেরকে একটা একটা করে বলে দেবো, ঠিক আছে? তো দেখো এখানে দেওয়া আছে বিভিন্ন ধরনের ফর্ম, মানে ডকুমেন্ট কী কী লাগবে। দেখো বার্থ সার্টিফিকেট দেওয়া আছে, আর বার্থ সার্টিফিকেট যদি না থাকে তাহলে একটা court affidavit, first class judicial ম্যাজিস্ট্রেটের কোর্ট অ্যাফিডেভিট লাগবে। আর বার্থ সার্টিফিকেট থাকলে কোনো অসুবিধা নেই। অ্যাডমিট কার্ড লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, যে সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশান আছে তার সার্টিফিকেট লাগবে, মার্কশিট লাগবে। প্রত্যেকটা সেলফ অ্যাটেস্টেড করলেও হবে, গেজেটেড অফিসারের অ্যাটেস্টেড করলেও হবে, ঠিক আছে? বাড়ির দলিল বা পর্চা লাগবে, বাবার নামে থাকলেও হবে, দাদুর নামে থাকলেও হবে, দলিল বা পর্চা, ঠিক আছে? ইলেকট্রিক বিল বা গ্যাসের বিল, ঠিক আছে, প্রথম পাতার জেরক্স, ইলেকট্রিক বিল বা গ্যাসের বইয়ের প্রথম পাতার জেরক্সটা লাগবে। ইলেকট্রিক বিলটাই সম্ভবত বেশি নেয়, এখানে ইলেকট্রিক বিলটা আমি দিয়েছিলাম, ঠিক আছে? আর তার সাথে আইডি প্রুফ লাগবে, নিজের ID proof, Aadhaar card, voter card, PAN card, মা বাবার যে কোনো একটা আইডি প্রুফ, আধার কার্ড না হয় ভোটার কার্ড মা বাবার, ঠিক আছে? রেশন কার্ড অনেক সময় চায়, অনেক সময় চায় না, প্রত্যেকটা ডিআইবির ওপর নির্ভর করে, ঠিক আছে? আর কোয়ালিফিকেশান, এডুকেশনাল কোয়ালিফিকেশান হয়ে গেলে এবার কাস্ট সার্টিফিকেট, যাদের কাস্ট সার্টিফিকেট আছে তাদের কাস্ট সার্টিফিকেটটা লাগবে, ঠিক আছে। কাস্ট সার্টিফিকেটটা হয়ে গেল। জমি দলিল পর্চা বলে দিলাম, ইলেকট্রিক বিল বলে দিলাম। আর ওই স্কুল সার্টিফিকেটগুলো লাগবে, স্কুল কলেজের সার্টিফিকেটগুলো দিতে হবে, ঠিক আছে। স্কুল কলেজের সার্টিফিকেট দেওয়া হয়ে গেল। আর ভেরিফিকেশনের সময় সেরকম কিছু লাগে না, ফটো লাগতে পারে, দু কপির মতো ফটো লাগে, অনেক সময় নেয় না ফটো। তো মানে ডিআইবি ভেরিফিকেশানটা প্রত্যেকটা ডিআইবির উপর ডিপেন্ড করে, প্রত্যেকটা ডিআইবি যেভাবে বলবে সেইভাবেই সেই ডকুমেন্টগুলো দিতে হবে, ঠিক আছে। তারপর ভেরিফিকেশনের সমস্ত ডকুমেন্ট জমা দিয়ে দিলে, দেওয়ার পরে ডিআইবি আবার নিজের কাজ করবে, উনি আবার মেন ডিআইবিতে পাঠাবেন। তোমরা মাঝে মাঝে খবর নেবে, জমা দেওয়ার পর তোমরা ডিআইবির কাছে খবর নেবে যে ডকুমেন্ট আমার ভেরিফিকেশনের ফর্মটা জমা পড়েছে কিনা, ঠিক আছে। তো এই ছিল ভেরিফিকেশনের A to Z details, তোমাদেরকে ইনফরমেশান দিয়ে দিলাম। আশা করি এর বাইরে আর কোনো কিছু দরকার হবে না। আর ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে গেল, তো মেডিকেলের ব্যাপারটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো যে কী কী মেডিকেল টেস্ট করবে বা কখন করবে বা কোথায় কীভাবে করতে হবে। তো thank you বন্ধুরা, ভিডিওটা আশা করি ভালো হবে, তোমাদের কাছে খুব হেল্পফুল হবে। তো ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধু, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।